বোলপুরে মনসা মন্দিরে চুরি, খোয়া গেল সোনার টিকলি নথ তোড়া, আতঙ্কে এলাকাবাসী। বীরভূম জেলার বোলপুর শহরের কালীমোহন পল্লীর নিমতলা এলাকায় অবস্থিত বহু প্রাচীন মনসা মন্দির, যা স্থানীয়ভাবে বুড়ি মায়ের মন্দির নামে পরিচিত। সেই মন্দিরে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। গতকাল গভীর রাতে মন্দিরে থাকা মায়ের সোনার গয়না, টিপ, টিকলি, কানের নথ, রূপোর চেন ও লকেট, পায়ে দেওয়া তোড়া সহ আনুমানিক আশি হাজার থেকে এক লক্ষ টাকা মূল্যের অলংকার চুরি হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, ভাদ্র মাসের বিশ্বকর্মা পুজোর আগেই এই মন্দিরে বিশেষ পুজো হয়ে থাকে এবং বহু ভক্ত দূর দূরান্ত থেকে এসে মা মনসাকে সোনা রূপো অর্পণ করে থাকেন। আজ সকালে চুরির ঘটনায় বোলপুর থানার পুলিশের ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রাচীন এই ধর্মস্থান থেকে এইভাবে গয়না খোয়া যাওয়ায় অস্থিরতা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে এলাকায়।
বড় বড় সোনার টিকলি সব সব সোনার একদম টিকলি লাগানো সব জায়গাতে, পুরোটা দশ বারোটা ছিল, গোল গোল লাগানো ছিল। হ্যাঁ, তারপরে এই যে একটা ঝোলে এখানে মায়ের এখানে কপালে এইটা শুধু নিয়েছে, এইটা নিয়েছে, ওইটা নিয়েছে। তারপরে চরণের নপুর ছিল, নপুর সেটা নিয়েছে। তারপরে এই যে এখানে ছিল, হ্যাঁ, সোনার ইয়েতে, সোনার না, এটা রূপোর, রূপোর রূপোর বড় লকেট ছিল, টানা নথ, গলাতে চেন ছিল একটা, রূপোর চেন বড়।
ওই কাকিমা আর আমার শাশুড়ি মা, আমরা ভট্টাচার্য। হুম, যাই হোক, আমরা দেখেছি পুজো করেছেন ওনারা। আমরা আসতাম, এখানে মৎস্য হয়, অনেক কিছু পুজো হয় ভাদ্র মাসে। এই দেবীকে নতুন করে ফেলে দেয়, দিয়ে আবার গড়িয়ে সুন্দর করে আবার সাজিয়ে গুজিয়ে আবার পূজা হয়। আমরা সেই আসছি। আমরা কালকে আমার বাড়ি সাপ ঢুকেছিল, আমার মা বলেছে মারবি না, সাপ মারবি না, মানসিক করবি, পুজো দিয়ে আসবি। আমি সেই এসেছি পুজো দিতে, এটাই ঘটনাটা আমি জানতাম, তাছাড়া আমি আর কিছু বলতে পারবো না।
এই যেগুলো চুরি গেছে সেগুলো কতদিন ধরে পরানো?
হ্যাঁ, চুরি গেছে, চুরি এগুলো পড়েই আছে, এগুলো বারো মাস পড়ে থাকে।
হ্যাঁ, পড়ে থাকে, পড়ে থাকে,
উনি আরও তো গয়না আছে ওনার, কিন্তু সেগুলো পুজোর সময় পরায়।
পড়ায় না।
পুজোর সময় আসবেন, আপনারা দেখবেন কি সুন্দর মাকে সাজানো হয়। কিন্তু এগুলো বারো মাসে যেগুলো পড়ে থাকে, আমরা যখন বারো মাস পড়ে থাকি।
এই ঘটনা, এই যে চুরির ঘটনা, এটা কি প্রথম ঘটনা?
হ্যাঁ, এটা প্রথম করলো।
হ্যাঁ,
আমি তো জানি না, আমি তো ওই ওনার পাশেই বাড়ি, আমি তো এসেই কিন্তু শুনলাম, আমি তো কিছুই জানি না বাবা, এই শুনলাম, এই প্রথম ঘটনা।
প্রথম প্রথম খুলবে।
অনেক অনেক জায়গায় শুনেছি যে চুরি হয়েছে মা কালী মন্দিরে, এখানে সেখানে।
কি নাম?
আমার বাবার বাড়ি ছিল, সেখানে হচ্ছে বিখ্যাত কালী আর খুব জাগ্রত কালী, কিন্তু ওনারও চুরি হয়েছিল গিয়ে শুনলাম বাপের বাড়িতে গিয়ে। এখানে আমার শ্বশুর বাড়ি, আমার ওখানে বাপের বাড়ি।
এর আগেও বারে বার এই আপনারা জানেন যে বোলপুরে এরকম চুরির ঘটনা ঘটছে, মন্দিরের চুরি হচ্ছে।
আমি এই আমার বাপের বাড়িতে শুনেছি, আর এখানে শুনলাম, এদিকে তো শুনেছি অনেক জায়গায় খবরে শুনেছি, আর দেখিনি, খবরে বলে শুনেছি আর কি, চুরি হয়ে গেল এই পর্যন্ত, আর কিছু না।
কি নাম আপনার?
এটা আমার নাম কিছু হবে না তো আমার আবার, আমার নাম জয়ন্তী ভট্টাচার্য, জয়ন্তী ভট্টাচার্য।